হঠাৎ করেই কিন্তু দিঘা প্ল্যান হয়ে গেল। তা দেখো কে কে যাচ্ছি আমাদের সাথে, কিন্তু বৌদি, দাদা, মাম্মাম, তারপরে ছোদ্দা আর ছদ্দি। আমরা কিন্তু হঠাৎ করেই প্ল্যান করে একদম সঙ্গে সঙ্গে সবাই মিলে বেরিয়ে গেছি। আর বৌদিদের হাতে তো 10 মিনিট টাইম ছিল ব্যাগ গোছানোর। হঠাৎ প্ল্যানে কিন্তু মজাও বেশি। আর এখানে কিন্তু আমরা এখন যাচ্ছি ধর্মতলায়।
তো এই যে আমাদের বাস চলে এসছে, আর এখানে সবাই ওয়েট করছে এই যে, আর এখানে বৃষ্টি পড়ছে বলে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে দুজন।
এই ছোট ব্যাগটা কই তোমার, কালো?
এই যে এদিক তাকাও, তোমার বাসে চলে এসছে, ওই যে বাস।
তারপর বাইরে থেকে তো বাসটা দেখতেই পেলে। বাসটা কিন্তু এক নম্বর জঘন্য বাস। কেন বলছি, কারণ এত ঝাঁকুনি হয় বাসটায়, মানে এতবার দীঘায় গেছি এরকম বাসে কোনোদিন যাইনি, মানে এত ঝাঁকুনি হচ্ছে বাসটাতে। আর তারপরে হচ্ছে কি সিট একদমই ছোট, পা রাখার জায়গা তো একদমই নেই। যাওয়ার দিন একদম খুবই কষ্ট হয়ে গেছিলো। আর এখন কিন্তু দেখতে দেখতে আমরা সকালে পৌঁছেও গেছি দীঘায়। দেখতেই পাচ্ছ একদম সকাল হয়ে গেছে, ভোরবেলা। আর এখানে কিন্তু আমরা দীঘা ঢুকে গেছি এই যে। তারপর কিন্তু জগন্নাথ মন্দিরও পার করে গেলাম আমরা। তা এরপরে আবার ভিডিও আসছে নেক্সট ব্লগে, তো দেখতে থাকো কিন্তু তোমরা। আর যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে লাইক করে দিও। যারা যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো।